আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে একটি হকিং রাইস কুকারের একটি ভিডিও নিয়ে এসেছি। তো এটি দেখুন, হকিং রাইস কুকার। তো এটির সমস্যা হচ্ছে যে কয়েলের। তো আপনাদের রাইস কুকারে যদি কয়েলের সমস্যা যদি এরকম যদি হয়ে যায়, দেখুন এখানে কয়েলটি বাঁকা হয়ে গেছে। তো এখানে এই সাইডটা নিচু হয়ে গেছে, এই সাইডটা উঁচা হয়ে গেছে। সেই কারণে এই পাতিলটা আমরা যখন এর ভিতরে যখন বসিয়ে দিই, তখন এই ভিতরে করা ম্যাগনেটটি এর সঙ্গে ঠেকে না। সেই কারণে এখানে সুইচটা চাপ দিলে সুইচটা ভাত রান্না হওয়ার আগেই উঠে চলে আসে। তো সেজন্য আমরা এই কয়েলটি চেঞ্জ করে দিব। তো দেখুন বন্ধুরা, এই কয়েলটি কিভাবে চেঞ্জ করতে হয় আপনাদের মাঝে A to Z আপনাদেরকে এই কয়েলটি চেঞ্জ করে আমি দেখাবো। তো এটি একটি নতুন কয়েল তো নিয়ে এসেছি, এটি 1000 ওয়াটের কয়েল। এখানে সেম মানের কয়েলটি লাগিয়ে দিব। ওটাও 1000 ওয়াট ছিল, এটাও 1000 ওয়াট। তো এই কয়েলটি এখানে লাগিয়ে দেব সুন্দরভাবে। তো আপনাদেরকে কয়েলটি লাগানো দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, কয়েলটি লাগাতে গেলে আমাদেরকে রাইস কুকারটি খুলে নিতে হবে। তো আমরা রাইস কুকারটি খুলে নিব। দেখুন বন্ধুরা, এখানে নাট আছে, তো আমরা নাটটি খুলে নেব। তো দেখুন বন্ধুরা, নাটটি খোলা হয়ে গেছে। আমরা কয়েলের এখানে যে নাট আছে, এখানে যে নাট আছে, এই নাটগুলো আমরা সমস্ত নাটগুলো খুলে নেব। তারপরে কয়েলটি আমরা আলাদা করে নেব, দিয়ে নতুন কয়েলটি এখানে লাগিয়ে দিব। দেখুন বন্ধুরা, নাটগুলো এখন খোলা হচ্ছে। এখান করা নাটটি খুলে নিব। নাটটি খুলে নিয়েছি। কয়েলের এই নাট করা খুলে নেব। ভিডিও নিজ হাতে করার জন্য নাটগুলো সম্পূর্ণ খোলা দেখানো যাচ্ছে না, দুঃখিত। তো দেখুন বন্ধুরা, কয়েলটি খুলে নিয়েছি, এটি পুরাতন কয়েল। তো এখানে এটি নতুন কয়েল, এই নতুনটা এখানে লাগিয়ে দেব। তো এই নতুনটার সাথে এখানে যে ম্যাগনেটটি লাগানো আছে, এই ম্যাগনেটটি আগে আমরা লাগিয়ে নিব। দেখুন বন্ধুরা, এই ম্যাগনেটটি আমরা এখানে লাগিয়ে নেব। তো চলুন ম্যাগনেটটি লাগিয়ে নিই। তো দেখুন বন্ধুরা, কয়েলটির এখানে ম্যাগনেটটি লাগিয়ে নিয়েছি, লাগানো কমপ্লিট। তো এখন এখানে বসিয়ে নিব। তো চলুন এখানে বসিয়ে নেওয়া যাক।
দেখুন বন্ধুরা, কয়েলটি লাগিয়ে নিয়েছি। তো এখন নাটগুলো লাগাতে বাকি আছে। এখানে নাটগুলো টাইট করে নিব। নাটগুলো জাস্ট শুধু খালি লাগিয়ে নিয়েছি, টাইট দেওয়া হয়নি। এখানকার নাটটি তিন সাইডে তিনটি নাট আছে, তো নাটগুলো টাইট করে নিলাম। তো এখানে ম্যাগনেটটি লাগানো হয়েছে, তো ম্যাগনেটটি এখানে লাগিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, ম্যাগনেটটি লাগিয়ে নিয়েছি। তো এই মাথাতে একটু চাপ দিয়ে দেব যেন এটা খুলে না আসে। দেখুন বন্ধুরা, এখানে যে লাইনটা আছে, দেখুন বন্ধুরা, রাইস কুকারে কয়েলটি লাগানো হয়ে গেছে। এখানে ম্যাগনেটটি লাগিয়ে দিয়েছি, আর পুরাতন কয়েলটি এখানে আছে, এই যে এটি পুরাতন কয়েল, তো লাগানো হয়ে গেছে। আমরা এখন এসি কানেকশন করে দেখব আমাদের ঠিক আছে কিনা। তো দেখুন বন্ধুরা, বিদ্যুতের লাইনটি দিয়েছি। তো এখানে দেখুন আমাদের সিরিজ বাতিটি জ্বলে উঠেছে, লাইন ঠিক আছে। তো আমরা এটি ডাইরেক্ট দিলাম, দেখুন এখানে আলো চলে এসেছে। তো দেখুন এখানে আমাদের লাইনটি জ্বলে গেছে। তো দেখুন বন্ধুরা, কয়েলটি কিভাবে লাগাতে হয় আপনাদেরকে দেখালাম A to Z। তো এখানে যদি আমরা বাটি দিয়ে দেখি, আমরা এখানে বাটিটি লাগিয়ে দিলাম, বাটি লাগিয়ে দিলাম। তো এখন যদি আমরা এসি কানেকশনটি করি, তো দেখুন এখানে চাপ দিয়ে দিলাম, লাইনটি চলে এসেছে। তো আমাদের বাটিটি দেওয়া হয়ে গেছে, এটা আস্তে আস্তে এখন গরম হবে। আর একটা বিষয় লক্ষ্য রাখবেন, রাইস কুকারে আমাদের বিদ্যুৎ যেন না হয়। দেখুন কোনো বিদ্যুৎ নেই, কোথাও কোনো বিদ্যুৎ নেই। আমার এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে পারা আরও নতুন ভিডিও তৈরি করার জন্য উৎসাহ জাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা।